নমস্কার বন্ধুরা, আজকের ব্লগে আপনাদের অনেক স্বাগতম। আমি meesho থেকে আমার বোনের জন্য একটা কুর্তি অর্ডার করেছি। আমার বোনের এখন একদম মুড নেই এটা রিভিউ দেওয়ার, তাই আমার মাই বসে গেছে রিভিউ দিতে। এটা গুল্লু দেবী, আরে বা হোলিতে পরবে, দারুণ এসছে তো, খুব সুন্দর এসছে তো কুর্তিটা, পিওর কটন কুর্তি। এইটা পরেও হোলিতে যাবে, এটা পরেও হোলি খেলবে। ওকে বলেছিলাম একটা হোয়াইট দেখে নে, ও রাজি হলো না। তারপর ওই ব্লুটা নিল, তাও ভালো। ও বলছে জিন্সের উপর আমি ব্লুটা পরবো। এই যে দেখুন পিওর কটন, এই যে কাছ থেকে দেখাই সামনেটা, লং স্লিভ। এটা একটা কুর্তি, শর্ট কুর্তি, শর্ট ঝুলের কুর্তি, জিন্সের উপরে পরার জন্য, কিন্তু খুব সুন্দর। আপনারা এই প্রোডাক্টের cod এই ভিডিও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। Thank you.